2024 সালে এপ্রিল মাসে মিথুন রাশির ভাই ও বোনদের কীরকম যেতে পারে? এপ্রিল আমরা বললে মে আসবে, মার্চ, এপ্রিল, মে, মার্চের কিছু অংশও কিন্তু আমাদের ফলাফল কিছুটা এসে যাবে। অতএব মিথুন রাশির আর্থিক অবস্থাটা কীরকম যেতে পারে, অর্থনৈতিক, পারিবারিক জীবন, শিক্ষা জীবন এবং মিথুন রাশি 2024 সালে এই এপ্রিল মে তার কর্মক্ষেত্রে কতটুক উন্নতি সফলতা সে দেখাতে পারবে, তাছাড়া তার জমি জমা ক্রয় বিক্রয় ক্ষেত্রে তা আপনার কীরকম তার ফলাফলটা সে দেখাতে পারে, তাছাড়াও তার শুক্র এবং রাহু ও সূর্যের উপস্থিতিতে কী ফলটা হতে পারে এবং আপনার বুধ বক্রি হওয়ার সময় কি ফলটা দিতে পারে এবং তার সুখ সমৃদ্ধি কতটুক তার প্রচেষ্টার ফলে কতটুক অগ্রগতির দিকে সে ধাবিত হতে পারে, তাই নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, 2024 সালে এপ্রিল মাসে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক, ব্যবসা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা কিন্তু নিতে চলছে এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে তাদের সার্বিক পরিস্থিতির উপর আপনার কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ থাকবে এবং বাড়বে। আপনার ব্যবসা, বাণিজ্য, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন, সন্তান জীবন, উন্নতির জীবন, জমি জমা সর্বক্ষেত্রে সার্বিক অবস্থা আপনার যেমন অনুকূলে থাকবে, তেমনি আপনার অনুশাসনের মধ্যেই আপনি পরিচালিত করতে পারবেন 2024 সালে। এবং ইতিবাচক চিন্তা, মেধা, বুদ্ধি এবং আপনার ভুলগুলোকে সংশোধন করে নতুন একটা অধ্যায়ের দিকে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ যে এই এপ্রিল মাস থেকে তারা কোমর বেঁধেই কিন্তু নামবে এবং তাদের এই অগ্রগতি মার্চের শেষ দিক থেকে তারা কিন্তু তা প্ল্যান বা শুরুটা করে দিয়েছে। এবং এই যে এপ্রিল মে তাদের কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তাদের পারিবারিক জীবন, শিক্ষা জীবন, উন্নতির জীবন, বিদেশে যাওয়ার জীবন এবং আপনার কর্মজীবন, অর্থ বৃদ্ধি করার যে একটা মানসিকতা এবং অংশীদারি ব্যবসায়ও আপনি কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যে আপনি যেমন থাকবেন, তেমনি হাতের শিল্পকলা এবং গান বাজনা সাহিত্যের দিকেও আপনার একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনি কিন্তু আপনার পরিবারকে সুখ ও সমৃদ্ধির দিকে ধাবিত করতে পারবেন। এটা একমাত্র হবে আপনার চেষ্টা এবং প্রচেষ্টার কারণে। এবং আপনার অর্থ পেশা ইতিবাচক অনেক দিক যেমন রয়েছে, আপনার চিন্তাভাবনা যেমন রয়েছে এবং কোন কোন খাতে কোন কোন দিকে আপনি এগুবেন সে আপনার চিন্তাভাবনা যেমন আছে এবং পেশার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে আপনার ব্যক্তিত্ব সফলতা এবং সাফল্যতার দিকে আপনাদের এই 2024 সালে এপ্রিল মাস থেকে তা যে আপনার একটা দারুণ অবস্থানের মধ্যেই আপনি কিন্তু নিতে পারবেন, তেমনি নিতে পারবেন লেনদেন অর্থনৈতিক জায়গাটাও আপনার আশাবাদী ফল আপনি কিন্তু পাবেন। শুধু তাই নয়, চাকরি ক্ষেত্রে, চাকরির উন্নতির ক্ষেত্রে, কর্মক্ষেত্র আপনার একটা দারুণ সুফল আপনি কিন্তু ভোগ করতে চলছেন 2024 সালে এই এপ্রিল মাসে। এবং প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া, প্রেম জীবন, পারিবারিক জীবন আপনার কিন্তু মোটামুটি একটা অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত করতে পারবেন। এবং স্বামী স্ত্রীর প্রতি আপনার বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা, মা বাবার সঙ্গে সুসম্পর্ক এবং মা বাবার জন্য কিছু কেনাকাটা, এটাও কিন্তু আপনার আছে। এবং এপ্রিল মাসে আপনার মিথুন রাশির দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার কাজও কিন্তু আপনি যেমন করবেন। এবং মিথুন রাশি আপনি দীর্ঘমেয়াদীর যে পরিকল্পনা তা কিন্তু 31 আপনার মানে 28শে মার্চ থেকেই কিন্তু আপনার সেই প্ল্যানটা শুরু হয়ে গেছে এবং এপ্রিল মাসে তা কিন্তু আপনার একটা দারুণ অগ্রগতির দিক ধাবিত হবে। এবং দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের প্রেম, দীর্ঘদিনের ভালোবাসা, দীর্ঘদিনের পারিবারিক জীবন আপনার কিন্তু সুন্দর এবং স্বাবলম্বীর মধ্য দিয়েই আপনি কিন্তু কাটাতে পারবেন। এবং পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য কেনাকাটার মধ্যে আপনি কিন্তু একটা দারুণ উপভোগের মধ্যেই আপনি থাকবেন। অতএব 2024 সাল জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিন্তু বহন করে নিয়ে আসবে এই 2024 সালে। বন্ধুরা, এর কারণটা হলো 9 এপ্রিল বুধ কিন্তু আপনার বক্রি হচ্ছে। 9 এপ্রিল শনি আপনার যখন মানে আপনার বুধ বক্রি হবে এবং দশম অবস্থানে অর্থাৎ দশম কক্ষে বা দশম ঘরে সে আপনার বুধ আপনার বক্রি হবে 9 এপ্রিল এবং এই যে 9 এপ্রিল তখন কিন্তু আপনার কিছু কিছু লাইফে বা জীবনে বা ক্যারিয়ারে কিছু সমস্যার মুখে আপনি পড়তে চলছেন এবং এই সমস্যাটা আপনার হবে পারিবারিকভাবে একটু অসন্তোষ হবে। 9 এপ্রিল আপনার বুধ বক্রি হওয়ার কারণে পারিবারিক একটু অশান্তি, স্বাস্থ্যের জন্য একটু আপনার অর্থ ব্যয়, পারিবারিক পিতামাতার জন্য আপনাকে একটু চিন্তা ভাবনা এবং সন্তানের জন্য আপনার একটু চিন্তা ভাবনা এবং প্রেম জীবনেও মিশ্র ফল আপনি কিন্তু পাওয়া একটা সম্ভাবনা বা আপনি পাবেন। এবং এর স্বাস্থ্যের জন্য আপনার বিপরীত যে একটা প্রভাব এটাও কিন্তু আপনার পড়তে পারে এবং আপনার পারিপার্শ্বিকতা, সামাজিকতা বা প্রতিবেশীর সঙ্গে কোনো ব্যাপারে ঝগড়াঝাটি বা মিত্র লোকের সঙ্গে একটু বিবাদেও আপনি কিন্তু আপনি পড়বেন। তাছাড়াও ছাত্রছাত্রীদের জন্য শিক্ষার ক্ষেত্রে এটা কিন্তু অনুকূল অবস্থায় আপনার বুধ কিন্তু দেবে এবং বড় ভাই বোনদের সহযোগিতা আপনার লাভ এবং আপনার বড় আপনার ভাই বোনদের আপনার বুদ্ধি পরামর্শের কারণে আপনি সংযত হওয়াটাও আপনি কিন্তু হয়ে যাবেন। কারণ মিথুন রাশির ভয়টা হচ্ছে তাদের রাগ, ক্ষোভ, জেদ, এটা কিন্তু মারাত্মক আকারে রূপ ধারণ করে। তাছাড়াও আপনার মিথুন রাশি এই এপ্রিল মাসেই আপনার কিন্তু বিশেষ করে 5ই এপ্রিল এবং আপনার ভালো একটা অর্ডার বা ভালো একটা কাজকর্ম বা শুভ কোনো আলাপ আলোচনা আপনার অনুকূলের দিকে আপনি ধাবিত হবেন। তাছাড়াও 7ই এপ্রিল অনেক ভালো সুখবর আপনি পেতে চলেছেন। তাছাড়াও মিথুন রাশি এই এপ্রিল মাসে জাতকের অনেক মাঝারি ধরনের কাজকর্ম, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং আদান প্রদান লেনদেনের জায়গাটাও আপনি সফল দেখাবেন। কারণ দশম স্থানে আপনার রাহু এবং শুক্র ও সূর্যের সঙ্গে আপনার উপস্থিত মানে সেখানে উপস্থিত হবে এবং আপনার রাহু এবং রাহু, শুক্র এবং সূর্য উপস্থিত আপনার সেখানে থাকবে। এখানে রাহু সূর্যের সঙ্গে মিলিত হয়ে আপনার নির্মিত হবে। একটা কথা মনে রাখবেন, রাহুর প্রধানতম শত্রু হচ্ছে কিন্তু রবি। অতএব এই জায়গাটায় আপনাকে একটু ভাবনা বা চিন্তা করেই এগোতে হবে। এবং আপনার এখানে রাহু ও সূর্য মিলিত আপনার হওয়ার কারণে আপনার দোষ নির্মিত হচ্ছে এবং এই দোষ রাহু এবং আর সূর্যের এই যে মহাদোষের কারণে আপনার কিন্তু মিথুন রাশির জাতকদের কেরিয়ারে আপনার ধার দেনা, অর্থনৈতিক একটু পিছু বা টান এগুলোর মধ্যেও পড়তে পারে। অহেতুক অর্থ নষ্ট, ব্যাংকের টাকায় হাত পড়া কিংবা জমি জমা বিক্রয় হয়ে যাওয়া, মামলা মোকদ্দমায় বিতর্কিতে পড়া, এগুলোও কিন্তু আপনার হবে এবং কর্মে আপনার সমস্যার মধ্যেও কিন্তু আপনি পড়বেন। তাছাড়াও দেবগুরু আপনার বৃহস্পতির সঙ্গে বুধ একসঙ্গে একাদশ স্থানে কিন্তু আপনার অবস্থান করার আপনার আয় বৃদ্ধি, আয়ের পথ এবং আপনার বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয়। ঘরে নতুন অতিথি আসা, দীর্ঘদিন পর মনের আশা পূর্ণ হওয়া, নতুন জমি জমা ক্রয় করা, এইগুলোও কিন্তু আপনাকে আপনার সার্বিক কল্যাণের কথাও কিন্তু ভাববে। অতএব এই যে আপনার 9 এপ্রিল বুধ কিন্তু বক্রি হচ্ছে, আর 5ই এপ্রিল আপনি কিন্তু সুখবর পাচ্ছেন, 7ই এপ্রিল আপনি ভালো ধরনের একটা সুখবর, মুনাফা অর্জন, ব্যাংকে কিছু অর্থকড়ি টাকা পয়সা জমাতে পারবেন, সন্তানদের বিয়ে শাদী আলাপ আলোচনাও আপনার একটা অনুকূলের দিক পাবে এবং আপনার বিদেশে যাওয়া শিক্ষায়, উচ্চশিক্ষা বিদেশে যাওয়া সফলতা, এটাও যেমন আপনার আছে, তেমনি আপনার হাতের কাজকর্ম শিল্পকলা একাডেমিতে একটা সুন্দর সফলতা এবং সুন্দর একটা আপনার ফল পাওয়া, এটাও কিন্তু আপনার আছে। কিন্তু রাহু এবং সূর্যের এই দোষ মিলিত হওয়ায় যে মহাদোষে পরিণত হয়েছে, সেজন্য আপনার কর্মে আপনি বিঘ্নতা এবং আপনার বেতন আটকে যাওয়া, প্রমোশন আটকে যাওয়া, এগুলোও কিন্তু প্রশাসনিক সাইডে বিতর্কিত হওয়া, এগুলোও কিন্তু আপনার আছে। অতএব এই ফলাফলগুলো নক্ষত্র, লগ্নমান, স্থানকাল এবং বয়সের তারতম্য অনুসারেই এটা কিন্তু নির্ধারণ করা হবে। অতএব আপনার বৃহস্পতির সঙ্গে বুধ যখন আবার আপনার একত্রিত হবে, তখন কিন্তু আপনার আয় বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, লেনদেন বা আপনার প্রমোটিং বিজনেস, শিল্পকলায় যশ খ্যাতি সুনাম, এগুলোও কিন্তু আপনার আছে। তাছাড়াও আপনার শিক্ষার ক্ষেত্রে সন্তানের সুফলতার কথা শুনে এবং উন্নতির কথা শুনে আপনি কিন্তু আপ্লুত হবেন এবং আপনার মধ্যে যে রাগ, ক্ষোভ, জেদ এতদিন বাসা বেঁধেছিল তার কিন্তু একটু উপশম হতে চলছে আপনার 9 এপ্রিলের পর কিন্তু। অতএব আপনার পারিবারিক জীবনে এই ক্ষেত্রে আপনার 9 আপনার বুধের কারণে এক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক জীবনে একটু অশান্তি করতে পারে, সন্তানের সঙ্গে একটু সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে একটু সমস্যা সৃষ্টি করতে পারে, ভাই বোনদের সঙ্গে একটু সমস্যা সৃষ্টি করতে পারে, কেরিয়ারের নিয়ে আপনাকে একটু সমস্যা করতে পারে, কিন্তু উন্নতির জায়গায় কিন্তু আপনাকে সেরকম বিঘ্নতা সৃষ্টি করবে না। শান্ত থাকুন, রাগ ক্ষোভ জেদ কন্ট্রোলে রাখুন, মিথুন রাশি জাতক এই এপ্রিল মাসে বিশেষ করে আপনার 5ই এপ্রিল মাস থেকে তার কিন্তু সংযত হতে হবে, সংযত হবে কথাবার্তা বলতে হবে এবং হুটহাট চিন্তাভাবনা না করে সঠিক চিন্তাভাবনা করে আপনাকে আপনার পথ অতিক্রম করতে হবে। এবং যার কারণে আপনার ক্যারিয়ারের সমস্যাপাতি আসলেও আপনি তা অতিক্রম করতে পারবেন, কারণ আপনার মেধা, বুদ্ধি এবং বড় ভাইদের এবং বড় ভাই বোনদের সহযোগিতায় আপনি একটা দারুণ প্রভাবও ফেলতে পারবেন। মিথুন রাশির ক্যারিয়ার এবং ওঠানামার মধ্য দিয়ে কিন্তু এই এপ্রিল মাস কিছুটা আপনার সময় পার করবে এবং এটা কিন্তু 15ই এপ্রিলের পর কিন্তু আপনার হবে। এবং কর্মক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জের, বারবার চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতার মোকাবিলা কিন্তু মধ্যে আপনি পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আপনাকে পড়তে হবে এবং আপনি গুরুত্বপূর্ণ কাজ বা ফাইল আপনার কিন্তু একটু টাইম টু টাইম নাও হতে পারে, যার কারণে আপনার মধ্যে হীনমন্যতা আপনি কিন্তু ভুগবেন, কমপ্লেক্সে আপনি ভুগবেন এবং আপনার মনের মধ্যে মনে হবে আমার দ্বারা কিছুই হবে না, আমার দ্বারা কিছুই হবে না, এরকম একটা মন মানসিকতা আপনার মধ্যে কিন্তু কাজ করতে পারে। এবং আপনার তবে এই যে যেহেতু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার অপরাজিত এবং তারা তাদের সংগ্রাম করতে তারা ভালোবাসে এবং যত বড়ই সমস্যা আসুক না করো শুক্র তাদেরকে সেটা অতিক্রম করতে সক্ষম হয় মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং যার কারণে তার ব্যবসায়িক উন্নতি একটা চমৎকার যোগ এই এপ্রিল মাসেই হবে। ব্যবসায়িক আলাপ আলোচনা সেটাও এই এপ্রিল মাসে হবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সহযোগিতা এটাও এই এপ্রিল মাসে হবে। ভাই বোনদের একটা সহযোগিতা লাভ এটাও এই এপ্রিল মাসেই হবে। এবং সুসম্পর্ক বজায় রেখে উন্নতির দিকে ধাবিত হওয়া সেটাও কিন্তু এই এপ্রিল মাসে হবে। এবং আপনি তৃতীয় কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতা এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আপনার সংগঠিত হওয়ার কারণে বা প্রাপ্তি হওয়ার কারণে আপনার যদি হয় সেটাও কিন্তু এই এপ্রিল মাসেই আপনার কিন্তু হবে। অতএব আর্থিক বৃদ্ধির উন্নতি আছে। বৃহস্পতির প্রভাবে আপনার আমদানি রপ্তানি আপনার কিন্তু বেড়ে যাবে। শিল্পকলা সাহিত্যেতে আপনার কিন্তু বৃদ্ধি বা উন্নতির একটা চমৎকার যোগ আছে। তাছাড়া কর্মক্ষেত্রে আপনার সমস্ত সমস্যা সমাধান করে আপনি নতুন পথের দিক এগুতেও আপনি পারবেন এবং আপনার অর্থনৈতিক মেধা সব কিছু জায়গায় আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তবে বিশেষ করে স্বাস্থ্যের জন্য আপনাকে তৈরি থাকতে হবে। তবে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে আর্থিক ক্ষেত্রে মানে আপনার কোনো কোনো জায়গায় কোনো কোনো নক্ষত্রের লোক কিছুটা একটু আপনার যতটা আপনি চমৎকার ফল চাচ্ছিলেন সেখানে কিন্তু একটু দুর্ব্যবহার বা আপনার দুর্ব্যবহার বা হঠকারী সিদ্ধান্তের কারণে সেটা বাধাপ্রাপ্ত হতে পারে। অতএব চিন্তার কোনো কারণ নেই। আপনার আত্মীয়তা এবং পানীয়, পরিবহন সেবা, স্বাস্থ্যসেবা সম্পর্কিত জায়গায় আপনি ভালো ফল করতে পারবেন। তবে স্বাস্থ্যের জন্য আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং আপনার বিশেষ করে তরল পদার্থ সেবন করার আগে আপনি একটু চিন্তা ভাবনা করে সেবনটা করবেন এবং আপনার মিত্র শত্রু দ্বারাও আপনি চক্রান্তে পড়তে পারেন বা বিতর্কেও পড়তে পারেন, এ জায়গায়ও আপনি সতর্ক থাকতে হবে। মীন রাশির জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে তাদের সর্বকাজেই যে একটু বিলম্বিত বা বিতর্ক বা সমস্যার মুখে তাদের কিন্তু পড়তে হবে। তবে আবার সমাধানও, যে কাজে আপনি সমস্যায় পড়বেন সে কাজটাই আপনার জয় হবে, এই কথাটা আপনি ধরে নিন এবং আপনার সেইভাবেই আপনি এগিয়ে চলুন। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই দশমে যেহেতু তার রাহু, শুক্র এবং সূর্য উপস্থিত থাকার কারণে অনেক কিছুই আপনার কিন্তু সুফলতা আপনি পাবেন। তবে 5ই এপ্রিল আপনি খুব ভালো একটা খবর পাবেন, 7ই এপ্রিল আপনি বড় একটা খবর পাবেন, 9 এপ্রিল বুধ বক্রি হওয়ার কারণে আপনাকে কিন্তু একটু বিভ্রান্তির মধ্যে কিছু কিছু জায়গায় পড়তে হবে এবং রাহু এবং শুক্রর এই খারাপ যোগের কারণে একটা মিলিত হওয়ার কারণে আপনার কিছু অর্থনাশ এবং শরীর খারাপ এবং বিতর্কের মুখেও আপনাকে পড়তে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।